বানাবো হচ্ছে তোমার এই যে চিকেন ফ্রাই বানাবো।
চিকেন ফ্রাই না?
আমার বোন জামাই খুব ভালো পারে তো, ওই যে নতুন একটা এয়ার ফ্রায়ার আনছি, ওটা বানাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, এখন চিকেন ফ্রাই করবো। হ্যাঁ এই যে দিল কোপ, এক কোপে দুই ভাগ।
ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে, চল লাগাও। পাজি ভাই দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এক রান্দে তিন টুকরা করতেছে। পাজি ভাই ধুয়ে লইতেছে যাতে কোনো ময়লা।
বাট তোমার আমরা এনে এমা খামো, সমস্যা নাই। মানে হেলদি টাইপের খাবার আনতে চেয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ক্যাপসিকাম দিয়ে দিলাম কিছু, এগুলো কইলা সব এটা দিয়ে দেবো। এই যে হলুদ ক্যাপসিকাম দিলাম, লাল ক্যাপসিকাম দিলাম, হ্যাঁ এই যে সবুজটা দিলাম।
ক্ষীর হয়ে যাবো না? তিন পদের ক্যাপসিকাম। আচ্ছা,
তারপরে যে যে পেঁয়াজ বাটা একটু লাগে যাবে, হ্যাঁ দিয়ে দিলাম সব পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ বাটা দিয়ে দেন। হ্যাঁ, তারপর
তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার অল্প একটু এই যে রসুন বাটা দিয়ে দিলাম, হ্যাঁ রসুন বাটা দিলাম।
রসুন বাটা। আচ্ছা, তারপর
তারপর দিয়ে দিব একটু আদা বাটা দিয়ে দিব,
আদা বাটা দেন, আদা বাটা, এই যে আদা বাটা গুঁড়া ভাই। হ্যাঁ আচ্ছা, তারপর
হ্যাঁ হলুদের গুঁড়া দিলাম। তারপর তুমি এসে তোমার এসে জিরার গুঁড়া দিয়ে দিলাম একটু,
দেন দেন দেন
না ভাই, আমি তো।
ভাই,
দেন করেন সমস্যা নাই। যে জিরার গুঁড়া,
এই যে জিরার গুঁড়া। আপনি তার পুরো শুরু।
এই ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
হ্যাঁ, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর
তারপর আর একটু তেল দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ, লবণ তো দিবি অবশ্যই সবার শেষে।
লবণ দিবেন না ভাই? আচ্ছা, যদি না দেন নুন হয় না রান্নার গুণ।
এই যে দিয়ে দিলাম একটু তেল,
এই যে তেল, পুরাই তেলে মাখো মাখো হয়ে যাইব। এই যে দেখেন কালারটা কি হয়েছে, পুরাই মাখো মাখো।
তেল না ভাই? হ্যাঁ
এই যে সুন্দর কাঁচামরিচ। হ্যাঁ, এই যে এই যে যে লবণ ভুট্টা সাইডটা।
কতটুকু লাগে লাগলে আরো লয়ে লইতে হবে।
হ্যাঁ, মশলাগুলারে মাখতাছে। মাখাটা শেষ হইলে এই আজব মেশিনে দিয়ে দেবো। ভাতের মেশিনে নাকি মাংস রান্ধে, এই জীবনের প্রথম শুনলাম। আর আজকে দেখতাছি পাজি ভাইয়ের শৈলে যে হিট, হিটের ছুটে দিল। হ্যাঁ, কি মরিচের গুঁড়া।
পানি দাও একটু, পানি দাও, পানি দাও, পানি দাও।
এখন লাগবে একটু পানি, হালকা একটু পানি দিয়েই পুরা কাটা ছাট করে দিব।
এই দেখেন
খাওয়ান যাবো ভাই। এই যে ভাতের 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 কড়াইয়ের মধ্যে এই যে আপনি মাংস পাকাইতেছেন আজকে, এই যে এখন দিয়ে দিতে, এটা বাদ ছিল না।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা বাদ ছিল দেওয়া, পোলাবান সামনে।
এখন সর্বশেষ কি এটা টম টমেটো। হ্যাঁ ভাই, এটা কি ভিতরে মাখায় চাকায় দেওয়ার লাগবো না উপরে রাখলে?
হুম এই যে
ও
একবার গ্লাস খুলে ফেলছি না, নর্মাল এই যে এটা মাখাই দিলে হবে, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই না
এই যে মনে করেন এটা মাখাই চাখাই দিলাম, টমেটোগুলো সব নিচে চলে গেছে কম বেশি, এগুলো এমনি বইলা হলো যাবো খেয়ে।
ভাই। এই ভাতের মেশিনে মাংস রান্না করে খাওয়ান যাইব?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হইব? এই যে বাজি ভাই খুললা, এটার মধ্যে পানি ঢোকায় দিল। বাজি ভাই এটা কেমন নাকি?
হুম বলো। এই যে অল্প একটু পানি যোগ করে দিলাম, আর লাগবো না, এইটুকু আর লাগবো না পানি, আর লাগবো না, এতে এনাফ পানি হয়ে গেছে।
আচ্ছা, এটা এটা কি কি পাক হইব, কি পাক হইব এটা? আর পানি লাগবো না। পঞ্চাশ মিনিটের লিগে টাইমটা সেট আপ করে দিল।
আর মাত্র এক মিনিট পরে আমরা দেখতে পারবো রান্নাটা কি সত্যি হইল কিনা। দেখি আজব মেশিনে, আই হ্যাঁ, আজব মেশিনে তো ভাই পাক হয়ে গেছে।
হ্যাঁ রান্না
হ্যাঁ, পানি কি আর একটু হুকান লাগবো?
এখন আমরা চাইলে আরো কিছুক্ষণ দিতেও পারি।
তাহলে আর একটু দেন পানিটা, আর একটু হুকান।
না না আমরা একটু দেখি যে
এই আসছে, সেই আসছে কালারটা, এবং খেতেও হেভি টেস্ট হবে। হইলো, হ্যাঁ
এই যে একটু ঝোল ঝোল তরকারি, একদম স্বাস্থ্যসম্মত এটা, বুঝতে পারছো?
হ্যাঁ, এই যে কালার কিরে বাপ, পুরাই মাখো মাখো, পুরাই মাখো মাখো কালার।
হুম,
খাওয়া যায়।
স্যুপ টাইপের মতো হয়েছে আর কি, পানিটা বেশি না, মজা হয়েছে এমনি। মুরগি মাংস পাকাইলাম এই যে এই এই মেশিনটা দিয়ে।
হুম।